আহ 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 আয়, কোথায় কাক রে ভাই, এত চাদর মধ্যে থাকে ওরা আসবে। আহ আহ এই যে এসছে। সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগস আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গরম পড়বে, ভালো গরম পড়বে। ইচ্ছা করে একটু ল্যাপ খাচ্ছিলাম, দেরিতে উঠছি। কাকগুলো দেখি জানলা দিয়ে একেবারে থাবাথাবি করছে। তাও যাই হোক গিয়ে এই যাবো, গিয়ে বাথরুমে ঢুকবো, চান টান করবো। আজকে অনেক কটা জবা ফুল ফুটেছে, বেশ ভালোই লাগছে। এরকম জবা ফুল ফুটলে যে হুম ছটা সাতটা কাছাকাছি শুরু হয়ে গেল বন্ধুরা। এই ছোট বাথরুমে না ভীষণ অসুবিধা হয়, আর ফ্ল্যাট বাড়ির বাথরুম দুটো চান। সকালবেলায় এক কেচে দিয়ে এসছি, এটা বাকি ছিল, কেচে চান করে পুজো দিয়ে আবার এটা নিয়ে বসলাম। এবারে আমি বেশিরভাগই কাচাকুচিটা করি একটু মঙ্গলবার বুধবারটা। ওরে বাবা।
জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে আসলাম, এসে একটু বসলাম। হঠাৎ মার কথা, দাদাদের কথা মনে পড়লো, শ্বশুর শাশুড়ির কথা মনে পড়লো। এত মনটা খারাপ লাগলো না, তখন আর ইচ্ছা করছে না যে কিছু করি। হ্যাঁ, মানে যে কত কিছু থাকে মনে, দুঃখের স্মৃতি, কত কথা বলার সব, মানে একটা এলোমেলো হয়ে একটু মনটা এত খারাপ লাগছে, মানে ইচ্ছেই করছে না যে কিছু করি, চুপচাপ বসে থাকি। এই হলো, আর কি করা যাবে, এইরকমই মাঝে মাঝে মনে পড়বে আর চোখের জল ফেলাবে আমাদেরকে। আর কি করব বলুন, এই তো এইসব মনে, মা না মা বলে কথা, যাক গিয়ে আর কি করা যাবে। এইসব চলে আসলাম অন্য এই চা টা খেলাম একটুখানি, এই বাসন টাসনগুলো ধুয়ে নিই, মেজে নিই, মেজে তারপরে যাব আবার ও রান্নার মধ্যে যাব। আর আজকে সকালে টিফিন কিছু করব না, ওইটুকুনি ছানা দুধ কাটবো, কেটে ছানা করবো, একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো, এটাই থাকবে টিফিন আজকে। হ্যাঁ, ওই যে বললাম না, একটুখানি হট করে একটু করবো ভাবছিলাম অন্য কিছু, তারপরে যখন এত মনটা খারাপ হয়ে গেছে না, তখন আর কিছু করতে ইচ্ছা করে না। এক এক সময় কিছু জিনিস হুট করে এমন মনে পড়ে যায়, তখন আর সেগুলো মানে না ভোলা যায়, না কোনো কিছু কাজকর্ম করতে ইচ্ছা করে। বাসনগুলো ধুয়ে নিলাম, আবার রান্না করবো, টিফিন করবো, সেই বাসন ভাতটা ওদিকে বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেলে ঘরটার সবই কাজ হয়ে গেছে। তারপরে এই যে মানে বাসনগুলো ধুয়ে রাখি ঝুড়ির মধ্যে, সেই ঝুড়িটার ধোয়াই হয় না, পরিষ্কার করা হয় না, তা আজকেই ভাবছি করে ফেলি। আর এত নোংরা হয় না জল, না আমাদের এখানে জলগুলো ভালো না, লাল লাল, আর ঝুড়িগুলো সাদা ঝুড়িটা যেন একটা লালচে ভাব হয়ে যায়। তা ঠিক করলাম না আজকে এটাই করে ফেলি, এটা এই করবো করবো করে না করলে না আর হয় না, আর লোদা লোদার মতন যে আর কি বিচ্ছিরি লাগে। এই ঝুড়ির মধ্যেই বাসনগুলো দিয়ে রাখি, তারপর জলটা পড়ে গামলাটার মধ্যে, ওই জন্য আজকেই করে ফেললাম। তারপরে রান্নার মধ্যে ঢুকবো, রান্না করবো, বেশি কিছু করবো না, মাছের ঝোল আর ভাত করবো।
দেখলাম ভাতের জলটা একটুখানি কম হয়ে যাচ্ছে, তারপরে একটুখানি গরম জল ভাতের মধ্যে আর একটু ঢেলে দেবো, নাহলে ভাতটা একেবারে এই যে আমি একটুখানি করি কি সবসময় ভাত যখন করি একটুখানি হাই ফুটে ফুটিয়ে তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিই, একটু ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়, দুটো পয়সাও গ্যাসটাও বাঁচে। এবার আর একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে আবার একটা ফোটা হবে, তারপরে ভাতের মারটা গেলে নেবো। চলে আসলাম রান্নার মধ্যে, ভেটকি মাছ করবো। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বড়িগুলো ভেজে তুলে নিলাম, তারপরে মাছগুলোকেও ভেজে তুলে নিলাম। আজকে শুধু মাছের ঝোলই ভাত করব, আর এটা শুধু আলু দিয়ে বড়ি দিয়ে করব। হ্যাঁ, অনেক রকমভাবে খেয়েছি, আজকে শুধু আলু বড়ি দিয়ে করবো প্লেন। তারপরে কড়াইয়ের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো। দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো আলুগুলো দেবো। আলুগুলো দেওয়ার পরে তারপরে একটুখানি মাগে এগুলো ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে নিই, করে তারপর আলুগুলো দেবো। আলুগুলো দেওয়ার পরে তারপরে একটুখানি যে একটু লাল লাল মতন ভাজা হবে, তারপরে দেবো কাঁচা টমেটো পেস্টটা দিয়ে দেবো। আর একটুখানি সর্ষের তেল দিলাম, দেখলাম সর্ষের তেল একটু কম পড়বে, হ্যাঁ পরে দিলে কাঁচা গন্ধ হবে, ওই জন্য এখনই একটুখানি দিয়ে দিলাম। তারপরে এই আলুগুলো দেবো, আলুগুলো দেওয়ার পরে যে একটু লাল মতন ভাজা হবে, তারপরে দেবো কাঁচা টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার টমেটো পেস্টটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো ভালো মতন। তারপরে দেবো একটুখানি মশলা দেবো। মশলার মধ্যে থাকবে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে বাটা, নুন, হলুদ, কাশ্মীর লঙ্কা বাটা। ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে একটুখানি একদম পুরো তেল ছাড়বে, তারপরে দেবো গরম জল দিয়ে দেবো। আর কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। আর গরম জল দেওয়ার পরে তারপরে গ্যাসটাকে দুই মিনিটের জন্য হাই করে দেবো। গ্যাসটাকে দুই মিনিটের জন্য হাই করার পরে তারপরে আবার একটুখানি সিম করে দেবো।
দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। এইবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোটা দেওয়ার পরে ওরা একটুখানি এবার মুখে দিয়ে দেখলাম একটুখানি নুন কম হয়েছে, তাই জন্য আর একটু নুন দিয়ে দেবো। আর মিষ্টি দিতে ভুলে গেছিলাম, একটুখানি ব্যালেন্সের জন্য একটুখানি মিষ্টি দেবো। আর গরম মশলা দিয়ে ঢেকে রেখে দেবো। আর আজকে আমাদের দুপুরের এই মেনু। আর আজকে ভিডিও এটা বাসন কটা ধোবো, গ্যাসটা পরিষ্কার করে তারপরে আবার জামা কাপড় ছেড়ে খেতে বসে পড়বো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বড়িটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, পাকা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দিয়ে ঢেকে রেখে দেবো। হ্যাঁ, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। এতক্ষণ পরে জানলাটা খুললাম, যা গরম লাগছিলো, হাওয়া দিচ্ছিলো, আর মানে আমাদের ঘরে তো বিড়ি খায় বেশি, একটা রিস্কের ব্যাপার হয়ে যাবে। হ্যাঁ, আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, টাটা।